নমস্কার, আজকে আপনাদের শোনাবো মানিকগঞ্জের গণহত্যা। মুক্তিযুদ্ধ চলাকালে দেশে যে কয়েকটি বর্বর হত্যাকাণ্ড ঘটেছে তার মধ্যে অন্যতম মানিকগঞ্জের ঘিওর উপজেলার তেরশ্রী গ্রামের গণহত্যা। 1971 সালের 22শে নভেম্বর সূর্য যখন পূব আকাশে উঁকি দিচ্ছিল, ঠিক সেই সময় ঘিওর থেকে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের সহযোগীরা আক্রমণ চালায় জেলার প্রগতিশীল মানুষের আশ্রয়স্থল তেরশ্রী গ্রামে। কিন্তু কেন এই হত্যাকাণ্ড, সেজন্য আমাদের একটু ইতিহাসের পাতায় চোখ রাখতে হবে। শিক্ষা ও সংস্কৃতিতে প্রাচীনকাল থেকেই তেরশ্রী এলাকা ছিল অগ্রগণ্য। 200 বছরের ব্রিটিশ উপনিবেশিক শাসন শোষণের পর 1947 সালে পাকিস্তানের জন্ম হয়। এরপর পাকিস্তানি শাসনের বিরুদ্ধে বাঙালি জাতি ঐক্যবদ্ধভাবে ভাষা আন্দোলনে জড়িয়ে পড়ে। মানিকগঞ্জে গঠিত হয় মাতৃভাষা বাংলার দাবিতে মাতৃভাষা আন্দোলন সংগ্রাম পরিষদ। মূলত মানিকগঞ্জ জেলার তেরশ্রী গ্রামে এই আন্দোলনের সূচনা হয়। এপার ওপার বাংলার বিপ্লবী পুরুষ ডক্টর এম.এন. নন্দী, তার ভাই প্রমথনাথ নন্দীর প্রেরণায় আন্দোলন ত্বরান্বিত হতে থাকে। ব্রিটিশ পুলিশের কাছে তেরশ্রী ছিল রেড এরিয়া, অর্থাৎ কমিউনিস্ট এলাকা। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7ই মার্চের ভাষণের পরশ লাগে তেরশ্রী গ্রামে। 1971 সালে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। 30 লাখ বাঙালির প্রাণ, 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত হয় প্রিয় স্বাধীনতা। হানাদার পাকিস্তানি বাহিনী মিলিটারিরা সারা দেশে হত্যা, খুন, লুটতরাজ, নারী ধর্ষণ, অগ্নিসংযোগ, অত্যাচারের যত পন্থা আছে তা অবলম্বন করে বাঙালি জাতিকে পৃথিবীর বুক থেকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য। কিন্তু এই অপরাধযজ্ঞের শিকার হয় তেরশ্রী গ্রাম। 1971-এর 22শে নভেম্বর রাতের অন্ধকারের শেষে 22 তারিখের দিনের আলো আসায় যখন রাতের শেষ প্রহর আর সোনালী সূর্য উদিত হওয়ার রক্তিম আভা পূব আকাশে উঁকি দিচ্ছিল, ঠিক সেই সময়ে ঘিওর থেকে পাহারাদার এবং তার সহযোগীরা আক্রমণ চালায় তেরশ্রী গ্রামে। কুয়াশাচ্ছন্ন ভোরে হায়নার দল ঝাঁপিয়ে পড়ে সেনপাড়ার ঘুমন্ত মানুষের ওপর। বাড়ি ঘরে আগুন, গুলি, চিৎকার আর আর্তনাদে পরিবেশ ভারী হয়ে যায়। গ্রামবাসীরা প্রাণ ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। সেই দিনের বর্বরোচিত হামলায় তেরশ্রী গ্রামের জমিদার সিদ্ধেশ্বরী প্রসাদ রায়চৌধুরী ও তেরশ্রী কলেজ অধ্যক্ষ আতিয়ার রহমান সহ 43 জনকে হত্যা করা হয়।
সিদ্ধেশ্বরী প্রসাদ রায়চৌধুরীর ছেলে সোমেশ্বর প্রসাদ রায়চৌধুরী বলেন, আমার বয়স তখন 12 বছর। গ্রামে আক্রমণের সংবাদ শুনে বাড়ির পাশে ধোপা বাড়িতে আশ্রয় নেন আমার বাবা। কিন্তু দেশীয় দালালরা সেখানে হানাদারদের নিয়ে যায়। তাকে ঘিরে ফেলে পাকিস্তানি সেনারা। গায়ে পেট্রোল ঢেলে আগুনে পুড়িয়ে হত্যা করা হয় তাকে। তিনি আরও বলেন, আমার বাবার প্রতিষ্ঠিত তেরশ্রী কলেজের অধ্যক্ষ আতিয়ার রহমানকে তার কলেজের কক্ষ থেকে ডেকে মিন্টু মিয়ার মুদির দোকানে নিয়ে গিয়ে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়। ওই দিন নিহত হওয়ার আগে সাধুচরণ দাস, যিনি হানাদার বাহিনীর রাইফেল কেড়ে নিয়ে জুলুমের প্রতিবাদ করতে চেয়েছিলেন, কিন্তু অত্যাচারী দলের কাছে তাকেও প্রাণ দিতে হয়। কেএন ইনস্টিটিউশনের দপ্তরি মাখনলাল সরকারকেও বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়। এভাবে একে একে 43 জনকে হত্যা করা হয়। বেলা 12টা পর্যন্ত পাকিস্তানি হানাদার বাহিনী হত্যাযজ্ঞ, অগ্নিসংযোগ ও লুটতরাজ চালায়। বাড়িতে, রাস্তায়, ঝোপে ঝাড়ে শিশু, নারী, বৃদ্ধা ও যুবক সহ সবাইকে হত্যা করেছে। আহাজারি ও আর্তচিৎকারে তেরশ্রী গ্রাম ডুবে যায় নারকীয় অবস্থার মধ্যে। লাশের গ্রামে পরিণত হয় পুরো তেরশ্রী গ্রাম। এ হত্যাযজ্ঞ যারা দেখেছেন তারাই বাকরুদ্ধ হয়ে গেছেন। পরে স্থানীয় হিন্দু মুসলমান মিলে লাশগুলোকে গণকবর দেয়। 1971 সালে আশেপাশের অনেক এলাকা থেকে বহু লোক আশ্রয় নিয়েছিল তেরশ্রী গ্রামে। তেরশ্রীতে গড়ে উঠেছিল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প। এগুলো ছাড়াও তেরশ্রীর হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল আরও বিশেষ কারণে, বাঙালি জাতিকে স্বাধীনতার স্বাদ থেকে বঞ্চিত করতে। একসময় অর্জিত হয় প্রিয় স্বাধীনতা। 22শে নভেম্বর তেরশ্রী গণহত্যা দিবসের ভয়াল স্মৃতিকে স্মরণ করার জন্য 1994 সালে কয়েকজন তরুণ ও স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বাসনের সমন্বয়ে গঠিত হয় শহীদ স্মৃতি পরিষদ। 22শে নভেম্বর ঘটনাকে প্রতি বছর স্মরণ করার জন্য 11 জন সদস্য বিশিষ্ট তেরশ্রী শহীদ স্মরণ কমিটি গঠিত হয়। কিন্তু দুঃখের বিষয়, 22শে নভেম্বর কেন্দ্র করে সঠিকভাবে কোনো ইতিহাস রচিত হয়নি আজ পর্যন্ত। প্রতি বছরের মতো এবারেও আমরা 22শে নভেম্বর পেরিয়ে এলাম। 43 জন শহীদ ঘুমিয়ে রয়েছে তেরশ্রীতেই। তাদের স্মৃতি নিয়ে আজও বেঁচে আছে কেউ কেউ। স্বজনহারা লোকগুলো স্বপ্ন দেখে তেরশ্রীর ইতিহাস রচিত হবে। সেখানে ধ্রুব তারার মতো জ্বলজ্বল করবে তাদের প্রিয় লোকটির স্মৃতি। আমার পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।